Three, four. Teacher crisis no more.
বরিশালে শেরে বাংলা মেডিকেল কলেজ শিক্ষক সংকট নিরসনের দাবিতে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। তাদের অভিযোগ, কলেজের শিক্ষকের পদে ব্যাপক শূন্যতা থাকায় তাদের পড়াশোনার মানে বিপর্যয় ঘটছে এবং প্রাথমিকভাবে কিছু পদে অনভিজ্ঞ শিক্ষক নিয়োগ দেওয়ার কারণে শিক্ষাদানে আরও বিঘ্ন ঘটছে। বৃহস্পতিবার বেলা 12টায় হাসপাতালের প্রধান গেটের সামনে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা বান্দ রোডে সড়ক অবরোধ করে। সড়ক অবরোধের আগে তারা একটি বিক্ষোভ মিছিল বের করে কলেজ ক্যাম্পাস থেকে। শিক্ষার্থীরা জানান, কলেজে মোট 334 জন শিক্ষক পদের বিপরীতে বর্তমানে 161 জন শিক্ষক নিয়োগ পেয়েছেন, যার ফলে 173টি পদ শূন্য রয়েছে। এর ফলে তাদের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে এবং পড়াশোনা চালিয়ে যাওয়া দুরূহ হয়ে পড়েছে।
আমাদের 173 জন শিক্ষক দরকার, সেখানে 6 জন দেওয়া মানে নামমাত্র দেওয়া, যে দিয়ে দিলাম, আন্দোলন থামিয়ে দিল। কিন্তু আমাদের তো দরকার অনেকজন শিক্ষক, সেই সাথে 6 জন দিলেও তারা আমাদের প্রথম ফেজ থেকে দুইজন শিক্ষককে আবার বদলি করে দিয়েছে, তাহলে তো আমাদের আলটিমেটলি লাভ হলো না।
আজকের বাংলাদেশ হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ, তাই না? বৈষম্যহীন বাংলাদেশে তো আমরা কোনো বৈষম্য চাই না।
এই পরিস্থিতিতে গতকাল স্বাস্থ্য অধিদপ্তর শেরেবাংলা মেডিকেল কলেজের 6 জন চিকিৎসককে বদলি করে পাঠিয়েছে। কিন্তু শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা অভিজ্ঞ না হয়ে অল্প অভিজ্ঞতায়। তাদের দাবি, যেখানে অভিজ্ঞ শিক্ষক থাকতে পারত সেখানে অযোগ্য চিকিৎসকদের নিয়োগ দেওয়া হয়েছে, যা শিক্ষার্থীদের জন্য হতাশাজনক এবং তাদের দাবির প্রতি অবহেলা ছাড়া আর কিছু নয়। শিক্ষার্থীরা এই নিয়োগকে প্রহসন হিসেবে বর্ণনা করেছেন এবং বলেন যে যতদিন পর্যন্ত তাদের দাবি পূর্ণ না হবে ততদিন তারা তাদের আন্দোলন অব্যাহত রাখবে। তারা অগ্নিসংযোগ করে প্রজ্ঞাপনে, যা তাদের ক্ষোভের প্রকাশ।